রাজনৈতিক দলের লোক আছে তারা কথা বলতে চান যে পি আর পদ্ধতি খায় না মাথায় দেয়। আবার কেউ বলে আমরা এক বছর ধরে রাজনীতি করি এখনো পি আর পদ্ধতি বুঝলাম না। আরে ভাই, আপনি যদি পি আর পদ্ধতি না বোঝেন সেটা আপনার দুর্বলতা। আপনি না বুঝলে আপনি আবার ভর্তি হন, আবার লেখাপড়া করেন, পি আর পদ্ধতি বোঝে তারপরে আপনি আবার আসেন, তারপরে আপনি রাজনীতি করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের নির্বাচনী পরিস্থিতির বিভিন্ন দল দাবি করেছেন যে তারা পি আর পদ্ধতিতে নির্বাচন চান। আসলে পি আর পদ্ধতিতে নির্বাচন হলে দেশের জন্য উপকার না ক্ষতি, আমি একটু আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। এক নম্বরে পি আর পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে যতগুলো রাজনৈতিক দল আছে সমস্ত দল থেকে কিছু প্রার্থী তারা সংসদীয় আসন পাবে তাদের ভোটের পার্সেন্ট অনুযায়ী। সেক্ষেত্রে লাভ হবে কি? লাভ হবে এটাই যে কোনো দল একক রাজনীতি করে এককভাবে দেশের এককভাবে তারা নিজেদের আয়ত্তে নিয়ে দেশে জুলুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ এগুলোর মধ্যে আর জড়িত হবে না। এরা স্বৈরাচার আবার সামনে আসতে পারবে না যদি পি আর পদ্ধতিতে নির্বাচন হয়ে প্রতিটি দল থেকে কিছু লোক তারা সংসদে আসন গ্রহণ করতে পারে। যদি পি আর পদ্ধতিতে না হয় তাহলে আবার সেই স্বৈরাচারের মতোই সেই স্বৈরাচার আবার ফিরে আসবে। তারা নিজেদের মতো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তারা দেশে টাকা লুট করবে, তারা বিভিন্নভাবে ধর্ষণ করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে। এই হলো পি আর পদ্ধতি যদি না হয়। আমরা ইতিপূর্বে দেখে এসেছি যে এই অবস্থাই দেশের মধ্যে হয়েছে, কিন্তু আমরা চাই না যে আবারও সেই অবস্থাই আমাদের দেশের মধ্যে হোক। কিন্তু কিছু রাজনৈতিক দলের লোক আছে তারা কথা বলতে চান যে পি আর পদ্ধতি খায় না মাথায় দেয়। আসলে আমরা বলবো আপনি একজন রাজনৈতিক ব্যক্তি, আপনি রাজনীতি করেন ঠিক আছে, কিন্তু আপনি যদি এই জিনিসটাই না জানেন যে পি আর পদ্ধতি খাইতে হয় না মাথায় দিতে হয়, তাহলে আমি বলবো আপনাকে রাজনীতি করতে বলছে কি? আবার কেউ বলে আমরা এক বছর ধরে রাজনীতি করি এখনো পি আর পদ্ধতি বুঝলাম না। আরে ভাই, আপনি যদি পি আর পদ্ধতি না বোঝেন সেটা আপনার দুর্বলতা। আপনি না বুঝলে আপনি আবার ভর্তি হন, আবার লেখাপড়া করেন, পি আর পদ্ধতি বোঝে তারপরে আপনি আবার আসেন, তারপরে আপনি রাজনীতি করেন। তো একথা বললেন না যে পি আর পদ্ধতি বুঝলাম না। দেশের মানুষ পি আর পদ্ধতি বোঝে। আপনারা একথা বলে দেশের মানুষকে মূর্খ ভাবতে চান, যে মূর্খ বানাইতে চান যে দেশের মানুষ পি আর পদ্ধতি বোঝেন। আসলে দেশের মানুষ বোঝে, বোঝেন না শুধুমাত্র আপনারা নিজেদের স্বার্থের কারণে। আমরা চাই এদেশ যেন কোনো কারো একক স্বার্থের মধ্যে না যায়, সমস্ত মানুষগুলো যেন শান্তিতে বসবাস করতে পারে। দেশের মধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন খারাপি, ধর্ষণ এগুলো যেন আর না হয়, আবার যেন এদেশ স্বৈরাচারের হাতে না যায়। আমরা সেই চেষ্টার জন্য এদেশের নির্বাচনে পি আর পদ্ধতি আমরা চাই। আল্লাহ আমাদের সকলকে পি আর পদ্ধতি নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। সকল জনগণকে বলবো আপনারা পি আর পদ্ধতি নির্বাচনের জন্যই আপনারা অগ্রসর হন, আপনারা আওয়াজ উঠান। এদেশে আমরা পি আর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সংসদীয় আসন বন্টন করে এদেশকে সুখ এবং শান্তিময় করতে চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান।